আমি আজকে আপনাদেরকে আমার সাথে নিয়ে যাব মোহাম্মদপুরের সাপ্তাহিক একটা হাট বলা চলে বা সাপ্তাহিক মেলা বলা চলে, এরকম একটা জায়গা এক্সপ্লোর করার জন্য, যেখানে গেলে আপনারা একদম চিপ রেটে, মানে একদমই সস্তায় সব রকমের জিনিস এক একটা জায়গাতেই সব রকমের জিনিস পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকে আমি আপনাদেরকে আমার সাথে এমন একটা জায়গা এক্সপ্লোর করতে নিয়ে যাব, মানে যেখানে গেলে সব রকমের জিনিস একদমই সস্তায় পেয়ে যাবেন। তো ফার্স্টেই হচ্ছে আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে মোহাম্মদপুরে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে যে কোনো একটা রিক্সাওয়ালাকে যদি বলা হয় যে সলিমুল্লাহ রোড পানি ট্যাঙ্কির মাঠে যাব, হাটে পানি ট্যাঙ্কির মাঠে যে হাটটা হয় ওখানে যাব, তাহলে যে কোনো রিক্সাওয়ালা আপনাকে একদম ইজিলি চোখ বন্ধ করে ওই হাটটাতে নিয়ে যাবে। তো আমি যেহেতু বাইকে গিয়েছিলাম তো আমার এগুলো কিছুই করতে হয়নি, বাট আমি আপনাদের সুবিধার জন্য অ্যাড্রেসটা ফুল বলে দিলাম যে এভাবে গেলে আপনারা অনেক ইজিলি যেতে পারবেন। তো আমি যে হাটটাতে গিয়েছিলাম ফার্স্টে ঢুকতেই আমার চোখে এরকম কিছু ব্যাগ পড়লো, আর এই আরং ইন্সপায়ার যে ব্যাগগুলো, সেই ব্যাগগুলোর প্রাইস ছিল ওয়ান ফিফটি টাকা করে, মানে ওয়ান ফিফটি টাকা থেকে স্টার্ট করে আপনি দেড়শো থেকে দুশো টাকার মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপরে এই যে চামিচগুলো দেখছেন, মানে এই যে গোল্ডেন কালার বা সিলভার কালারের বিভিন্ন শেপের যে স্পুনগুলো দেখা যাচ্ছে, এগুলোর প্রাইসও কিন্তু একদমই রিজনেবল। আমার কাছে বিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে চেয়েছে, মানে বিশ টাকা থেকে শুরু করে আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা এরকমের মধ্যেও পেয়ে যাবেন। তারপরে এখানে কিছু ফিঙ্গার রিং, তারপরে এখানে কিছু চেইন, মানে অর্নামেন্টসেরও কিছু কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। এরপরে এখানে কিছু কুর্তি কালেকশনও ছিল, মানে এখানে কিছু, যেহেতু এটা একটা মাঠের উপরে মেলাটা বসে, মানে সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই হচ্ছে মেলাটা থাকে। সকাল সন্ধ্যা দশটা থেকে মেবি বসে বা এগারোটা থেকে বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেলাটা থাকে। তো এখানে সব রকমের জিনিসই পেয়ে যাবেন। এই কুর্তিগুলো হচ্ছে তিনশো টাকা করে চাচ্ছিল, মানে দুইশো টাকা থেকে তিনশো টাকা চারশো এরকমের রেঞ্জের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে বিভিন্ন রকমের কুর্তিই ছিল, বিভিন্ন সাইজের ছিল। তারপরে এখন যে সালোয়ার কামিজটা দেখতেছেন, এটা একটা সিঙ্গেল কামিজ ছিল, আর এই কামিজটা হচ্ছে মানে আমার কাছে ফাইভ হান্ড্রেড টাকা চাচ্ছিল। তো কামিজটা যেহেতু সিঙ্গেল কামিজ ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে।
এই স্পুনগুলা কিন্তু বেশ ভালো লাগে। আর তেমন একটা যে হেভি ছিল বা তেমন একটা পাতলা ছিল এরকমও না, মানে দাম অনুযায়ী ঠিক ছিল। এগুলো আপনারা ত্রিশ টাকা পঞ্চাশ টাকার থেকে একদম সর্বোচ্চ একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে কিচেনের যে অ্যাক্সেসরিজ থাকে কিছু, সেগুলোও এখানে এখানে আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে খাবারেরও কিছু জিনিস ছিল, মানে বিস্কিট থেকে শুরু করে চিপস, বিস্কিট, তারপরে হচ্ছে পাস্তা, এগুলো সব কিছুই আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে কিছু টুকরো কাপড় সেল করতেছিল, মানে বিভিন্ন ম্যাটেরিয়ালের মধ্যে, জর্জেটের মধ্যেই বেশিরভাগ ছিল, জর্জেটের মধ্যে, সিল্কের মধ্যে কিন্তু এরকম অনেকগুলো টুকরো কাপড় ছিল যেগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তারপর কিছু সিঙ্গেল এমব্রয়ডারি লেসের মতো করে এরকম এই যে ঝুলানো ছিল। তো এগুলা অনেক রকমের ডিজাইন ছিল, যেহেতু একসাথে থাকে এগুলো বেছে বেছে আপনাদেরকে খুঁজে খুঁজে সুন্দরটা বের করে হচ্ছে নিজেদেরকে খুঁজে খুঁজে বের করে নিতে হবে। এগুলো থেকে যদি খুঁজে খুঁজে একটু নিতে পারেন তাহলে কিন্তু মোটামুটি ভালোই কিছু আপনারা সিঙ্গেল টুকরা কাপড় পেয়ে যেতে পারেন। এগুলো দিয়ে মোটামুটি আপনারা যদি চান কোনো ড্রেসের একটা হাফ বডি বানাতে পারেন বা দুইটা স্লিভসের কাপড় হয়ে যেতে পারে। তো এই টুকরো কাপড়গুলো আসলে আপনাদেরকে খুঁজে খুঁজে আর একটু দামাদামি করে যদি নেওয়া যায় তাহলে কিন্তু বেশ আপনাদের পছন্দের মধ্যে নিতে পারেন। আর এই টুকরো কাপড়গুলো যেগুলো লেসের মতো ঝুলানো, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা ছিল, মানে এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল। তারপর এই ম্যাক্সিমাম টুকরো কাপড়ের মধ্যেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল। তো কয়েকটা টুকরো কাপড় দেখলাম যে একদমই ছোট ছোট, আমার কাছে বেশ ভালোই লাগলো। আর এটা মেবি একটা সিঙ্গেল কামিজের মতো ছিল। তো কামিজটা আমার কাছে মোটামুটি ভালোই লাগলো। কামিজটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা চেয়েছে আমার কাছে। তো এই কামিজটা আসলে আমি পুরোটা দেখাতেও পারলাম না ওইভাবে, বাট কামিজটা একটা লাইট কালারের মধ্যে, আর প্রাইসটাও আমার কাছে একদমই মনে হলো যে কম, জর্জেটের উপর কাজ করা ছিল, পাঁচশো টাকা করে চেয়েছে। তারপরে এখানে যারা বাসা টাসা সাজাতে চান, মানে ঘর সাজাতে পছন্দ করেন, সেই ঘর সাজানোর জন্য কিন্তু এখানে কিছু ফ্লাওয়ারের কালেকশন ছিল, ওয়ালমেট ছিল। তারপরে এখানে ছোট ছোট কিছু ডিব্বা ছিল, মানে কিচেনের অ্যাক্সেসরিজের জন্য। তো এই ডিব্বাগুলো কিন্তু দশ টাকা থেকে শুরু করে বিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত ছিল, মানে সাইজের উপর ডিপেন্ড করে টাকাটা চাচ্ছিল, বাট দশ টাকা থেকে স্টার্ট করে আপনারা এখানে কিচেনের ছোট ছোট ডিব্বাগুলো পেয়ে যাবেন। তো তারপরে এখানে অনেক রকমের ভ্যারিয়েশনের লেস ছিল, মানে এখানে কয়েকটা জায়গাতেই দেখলাম এরকম লেস নিয়ে বসে আছে। তো ওই লেসগুলো কিন্তু ভালোই সুন্দর, আমার কাছে বেশ ভালো লেগেছে। যারা জামাতে লাগাতে চান এটা বেশ ভালোই হবে এখান থেকে লেস নিয়ে নিলে। আর এখানে কিছু লেহেঙ্গা বিক্রি করতেছিল, তো এখানে হলুদের জন্য তারপর বিয়ের জন্য দেখলাম যে কিছু লেহেঙ্গা নিয়ে বসে আছে। তো লেহেঙ্গাগুলো মোটামুটি ভালোই ছিল। এখানে লেহেঙ্গাগুলোর প্রাইস চাচ্ছিল আমার কাছে সাতশো টাকা করে, মানে সাতশো থেকে আটশো টাকা করে চাচ্ছিল। একটু দামাদামি করে যদি বার্গেনিং করে আপনারা নিতে পারেন তাহলে কিন্তু অনেকটা দাম একটু কমিয়ে নিতে পারবেন। তো তারপরে এখানে কিচেনের মানে বাসার ঘরের যে জিনিসপত্রগুলো, এখানে স্পুন ছিল কিছু, আমি এই স্পুনগুলো দাম করছিলাম, এগুলো মেবি আমার কাছে একশো টাকা করে চেয়েছে, এটা আমি শিওর না। তো এরকমই হবে, এর আগে পেছনে এভারেজ একটা প্রাইস বলেছিল। তো আর এখানে হচ্ছে স্টিলের থেকে শুরু করে স্টিলের গ্লাস, প্লেট, বাটি, মানে সব কিছুই হচ্ছে এখানে আপনারা এই একই জায়গাতে আসলে পেয়ে যাবেন। এখানে কিন্তু কিছু চাদরেরও কালেকশন ছিল। এখানে কুশন কভার মানে বালিশের কভার ছিল, কুলবালিশের কভার ছিল, তারপরে বেডশিট ছিল। তো কুলবালিশের যে কভারগুলো ওগুলো পঞ্চাশ টাকা করে, মানে বিছানার বালিশের কভার পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, তারপরে কুলবালিশের কভার পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। আর যে চাদরটা দেখালাম ওটা মনে হয় চারশো টাকা না পাঁচশো টাকা করে চেয়েছে। আর এখানে এসে দেখলাম যে এখানে কিছু আপনারা আসলে পর্দাও পেয়ে যাবেন। এই পর্দাগুলো মানে সিঙ্গেল পিস আমার কাছে একশো ষাট টাকা করে চেয়েছে। তো দেখলাম যে এখানে অনেকগুলো সিঙ্গেল সিঙ্গেল পিস ছিল যেগুলো একশো ষাট টাকা করেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। বাট যদি একটু দামাদামি করে নিতে পারেন তাহলে হয়তো বা এর থেকে একটু কমের মধ্যে পেয়ে যেতে পারেন। আর তারপরে এখানে বাচ্চাদেরও কিছু, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের কিছু কাপড় আপনারা পেয়ে যাবেন, যেগুলোর দামও অনেক রিজনেবল ছিল, মানে একদম পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা দুশো টাকার মধ্যে। তারপর শীতেরও কিন্তু দেখলাম যে ভালো জিনিসপত্র উঠিয়েছে এখানে। আপনারা এই জুতাগুলোও এখানে পেয়ে যাবেন, এগুলো একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে নিচ্ছিল।
অনেকেই দেখলাম যে এখান থেকে স্যান্ডেলগুলো নিচ্ছে। তো আমিও এই হাট থেকে বেশ কিছু জিনিস নিয়ে এসেছি, মানে পছন্দ করে খুঁজে খুঁজে নিয়ে আসছি। এই গলার অর্নামেন্টসগুলো এখানে অ্যান্টিকের কিছু ছিল, অ্যান্টিকের, তারপর স্টোনের বিভিন্ন, তারপর পার্লের অনেকগুলো ডিজাইনের কিন্তু এখানে সেট ছিল। আর এগুলো মেবি দুইশো টাকা থেকে তিনশো টাকা করে প্রাইস চাচ্ছিল। তো এখান থেকে আসলে যেটা হয় যে আপনারা যদি একটু খুঁজে খুঁজে নিতে পারেন তাহলে কিন্তু বেশ পছন্দ মতো একটু রিজনেবল প্রাইস, একটু না আমার কাছে ভালোই রিজনেবল মনে হয়েছে, তো রিজনেবলের মধ্যে নিয়ে নিতে পারেন। আর এখানে কিন্তু কমফোর্টারও সেল করছিল, মানে যেহেতু শীতের মানে উইন্টার সিজন, তো কমফিটার কমফোর্টার তো সেল করবে, এটাই স্বাভাবিক। কারণ এগুলো দেখলাম কমফোর্টারের অনেক অনেক ভ্যারিয়েশন ছিল, কালেকশন ছিল। তো এই কমফোর্টারগুলো সবগুলা, মানে এখানে যে কোনো কমফোর্টার আপনারা নেন না কেন, এগুলো প্রাইস তিনশো টাকা করে চাচ্ছিল। মানে যেইটা ইচ্ছা সেইটা নেন, সবগুলো যে কোনো একটা নিলেই হচ্ছে পছন্দ মতো নিতে পারলে তিনশো টাকা করে। বাট আমার কাছে দুই দোকানে আমি কমফোর্টার দেখেছি, দুইটা দোকানে কমফোর্টারগুলো একটু, এই দোকানে যেটা দেখলাম একদমই পাতলা ছিল, মানে আপনার শীতটা কভার হবে না এরকম ছিল, তো শীত কভার হবে না, আর একটু ছোট ছিল, মানে একজন মানুষের জন্য হচ্ছে পারফেক্ট ছিল, দুজন মানুষ থাকতে গেলে ও ওটা দিয়ে কিছুই হবে না। তো এই দোকানটাতে এসেও দেখলাম যে বেশ ভালো ভালো কমফোর্টারের কালেকশন ছিল, কিন্তু এখানেও সেম অবস্থা দেখলাম যে এখানেও সেই একই, মানে সিঙ্গেল একজন মানুষের জন্য ঠিক ছিল। এখানে এই দোকানের কিছু কমফোর্টার আমার পছন্দ হচ্ছিল, বাট এখানে একটু প্রাইসটা হাই ছিল। ওখানে যেমন তিনশো টাকা করে যে কোনো কমফোর্টার নিলে তিনশো টাকা, বাট এখানে একটু প্রাইসটা বেশি, ছয়শো থেকে সাতশো টাকা করে চাচ্ছিল। বাট একদম সিঙ্গেল মনে হয়েছে, দুজন মানুষ এটাতে থাকতে পারবে না। আর হচ্ছে এটা একটু পাতলা, মানে শীত কভার হবে না। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কিন্তু মগ ছিল, মানে এখানে এগুলো দিয়ে আপনার এটা এই মগগুলো খুবই সুন্দর। আমি এই মগটার প্রাইস জানতে চেয়েছিলাম। এটার প্রাইস মেবি আমাকে বলেছিল দুইশো টাকা। তো এখানে কিছু মগ ছিল, আমার কাছে বেশ ভালো লাগছিল। এখান থেকে একটা মগ আমি নিয়েছি, একটু বার্গেনিং করে নিয়েছি দেড়শো টাকা করে। তো মগটা বেশ আমার কাছে ভালো লেগেছে। মানে টুকিটাকি জিনিস কিন্তু আমি ভালোই শপিং করে সেদিন নিয়ে আসছি, তো আমার কাছে ভালো লাগছে। আর এখানে কিন্তু আরও বাসার মানে ঘরের কিচেনের বাসার যাবতীয়, তারপর বেকিং আইটেম আপনি যদি চান বেকিংয়ের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর এখানে জিনিস ছিল। বাট আপনাকে খুঁজে খুঁজে নিজের পছন্দ মতো ভালোটা এখান থেকে নিয়ে নিতে হবে, আসলে সেটা হচ্ছে বড় কথা। তারপর এখানে ছোট বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের ফ্রক ছিল। এই ড্রেসটা মনে হয় আমার কাছে দুশো টাকা চাচ্ছিল, মানে দুশো টাকা করে ছিল। বিভিন্ন প্রাইজের ছিল এখানে, ছোট বাচ্চাদের ফ্রক ছিল। তারপরে এর থেকে একটু বড় মেয়েদের হচ্ছে কুর্তি এখানে আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে হচ্ছে ব্লাউজের অনেক কালেকশন দেখলাম, যে রেডিমেড যে ব্লাউজগুলা, তো রেডিমেড ব্লাউজের এখানে অনেক কালেকশন ছিল। এই ব্লাউজগুলো একশো টাকা করে চাচ্ছিল। এগুলো মানে একদম রেডিমেড বানানো, মানে বানানোর কোনো ঝামেলা নেই আর কি, বানানোর ঝামেলা ছাড়াই হচ্ছে একদম রেডিমেড ছিল। কাতান কাপড়ের মধ্যে, কটনের মধ্যে ছিল। ম্যাক্সিমাম যেটা দেখলাম কাতান কাপড়ের মধ্যেই ছিল। তারপর একটু কাতানের মধ্যে প্রিন্ট করা ছিল। তো এর মধ্যে হচ্ছে একশো টাকার মধ্যে আপনারা এখান থেকে ইচ্ছা করলে বিভিন্ন কালারের যে কোনো একটা ব্লাউজ নিয়ে নিতে পারেন। তারপরে এখানে কিন্তু বেশ শাড়ির দেখলাম যে শাড়িও পাওয়া যায় এখানে, সুতির থেকে শুরু করে কাতানের মধ্যেও কিন্তু আপনারা বেশ সুন্দর সুন্দর শাড়ি এখানে পেয়ে যাবেন। তো এখানে কাতান শাড়িও ছিল, কত কটনের মধ্যেও কিন্তু শাড়ি ছিল। এই যে শাড়িটা দেখাচ্ছে, এই শাড়িটা হচ্ছে তিনশো টাকা থেকে, মানে তিনশো টাকা না চারশো টাকা চাচ্ছিল। তো এখানে তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পাঁচশো টাকার মধ্যেও হচ্ছে শাড়ি পেয়ে যাবেন। মানে মোট কথা ব্লাউজ একশো টাকা দিয়ে নিয়ে তিন চারশো টাকার মধ্যে শাড়ি নিয়ে দুইটা কম্বাইন করে পাঁচশো টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর সবথেকে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং যে পার্টটা আমার কাছে লাগছে এই দোকানটাতে এসে আমার সবথেকে বেশি মানে পছন্দ হয়েছে। এখানে সব হচ্ছে সিঙ্গেল পিস বিক্রি করছিল, মানে কটনের মধ্যে সিঙ্গেল যে কামিজগুলা সেগুলো বিক্রি করছিল। তারপরে টু পিসগুলা সেল করছিল। এই কামিজটা তো আমি নিয়েছি, এই কামিজটা আমার কাছে এত ভালো লেগেছে। মানে প্রত্যেকটা দোকানের থেকে যেটা দেখলাম যে এই দোকানের মানে ড্রেসগুলো খুবই সুন্দর ছিল। মানে আপনি মনেই হবে না যে এগুলোর প্রাইস রেঞ্জ এরকম। এটা একটা টু পিস ছিল, তো এই টু পিসটা কিন্তু আমি নিয়েছি মাত্র তিনশো টাকা দিয়ে।
আমার কাছে এটা বেশ ভালো লেগেছে, মানে বাসায় পরার জন্য একদম পারফেক্ট, বা আর মানে রাফ ইউজের জন্য কিন্তু রেগুলার ওয়্যারের জন্য কিন্তু একদম পারফেক্ট। এগুলো ম্যাক্সিমাম এই দোকানটাতেই দেখলাম যে একটু মোটামুটি সালোয়ার কামিজের ভালো কালেকশন ছিল, বাট ম্যাক্সিমামই হচ্ছে সিঙ্গেল কামিজ আর টু পিস ছিল। আর এগুলোর প্রত্যেকটা প্রাইসই কিন্তু তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকার মধ্যে বা পাঁচশো টাকার মধ্যে ঊর্ধ্বে ছিল, ম্যাক্সিমামই তিনশো থেকে চারশোর মধ্যে ছিল। এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনারা টোট ব্যাগ পেয়ে যাবেন। এখন কিন্তু টোট ব্যাগগুলো অনেক ট্রেন্ডি, মানে যে মানে ফ্যাশনের দিক থেকে বলেন অনেক ট্রেন্ডি চলতেছে এই টোট ব্যাগগুলা। যদিও আমার ওইভাবে টোট ব্যাগ ইউজ করা হয় না, বাট এই টোট ব্যাগগুলো দুশো টাকা করে চাচ্ছিল। ভালো দেখলাম কয়েকটা কালারের এখানে ছিল। তারপরে এখানে আপনারা আসলে বিভিন্ন রকমের কুশন কাভারও পেয়ে যাবেন। কুশন কাভার বিভিন্ন ব্লকের মধ্যে, তারপর প্রিন্টের মধ্যে বিভিন্ন ডিজাইনের কুশন কাভার এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এখানে এই লেসটার আমার কাছে বেশ ভালো লাগছিল। আর এখানে লেসের এই দোকানটাতে দেখলাম যে লেসের ভালো ভালো সুন্দর সুন্দর ডিজাইনের লেস এখানে আপনারা আসলে পেয়ে যাবেন, মানে ভালো ভালো লেসের কালেকশন ছিল। আর এখানে আপনারা পাঁচ টাকা গজ থেকে শুরু করে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা গজ পর্যন্ত হচ্ছে লেস আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর টুকরা কাপড়ও কিছু পেয়ে যাবেন এখানে। এই দোকানটাতে আসলে ভালো কিছু আপনাদের মানে পছন্দ মতো লেস পেয়ে যাবেন। তো কোনো ড্রেস মেকিংয়ের জন্য কিন্তু এখান থেকে লেস নিয়ে আপনারা ড্রেস মেকিং করে নিতে পারেন, কারণ এগুলো খুবই রিজনেবল, একদম পাঁচ টাকার থেকে স্টার্ট করে। তো এই হচ্ছে মোটামুটি আমার ফুল একটা মোহাম্মদপুরের সাপ্তাহিক হাট এটা বলা চলে, মানে প্রতি রবিবারই হাটটা বসে। আর সকাল থেকে সন্ধ্যার মধ্যে যে কোনো একটা টাইমে আসলেই কিন্তু একদম সস্তায় সব রকমের জিনিস আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। চেষ্টা করেছি ভিডিও মানে এই হাটের সমস্ত কিছু ডিটেলসে ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য, কতটুকু পেরেছি জানি না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।